এটা নিয়ে চিন্তা করবেন না। সে চুলকায়, জ্বালা যন্ত্রণা করে, সে সারাদিন সারা রাত চুলকানোর জন্য ঘুমাইতে পারে না, অস্থিরতা লাগে, রক্ত বের হয়, মানে বিভিন্ন রকম অসুবিধা। আর মানুষ দেখলে তো আলহামদুলিল্লাহ, তাকে দেখলেই দূরে সরে যায়। সোরিয়াসিস, সোরিয়াসিস একটা রোগের নাম, যদিও আমাদের এখানে রোগের নাম হিসাবে বেশি একটা কাজে আসে না, তারপরেও গুরুত্বপূর্ণ। সোরিয়াসিস এটা চিনবেন কীভাবে? বিভিন্ন রকমের হয়, এটা এক ধরনের না। শরীরের ভিতরে এরকম চাকা চাকা হয়ে এই চাকাগুলো ধীরে ধীরে বড় হতে থাকে। এই এরকম ছোটো ছোটো হয়, আবার এরকম বড় বড় হয়। এগুলো বড় হয়ে থাকে, এই মাঝখানটা লাল বর্ণ হয়। অনেকের লালটা ধীরে ধীরে যে কালো হয়, ধীরে ধীরে উঁচু হয়ে যায়, মুখে হয়, শরীরে হয়। লালগুলো অনেক সময় আপনার এভাবে টান দিলে পেঁয়াজের খোসার মতো এরকম খোসাগুলো উঠে, শরীরে এখানে টান দিল, হাতে টান দিল। এই অংশগুলো শরীরের বিভিন্ন জায়গাতে হয়, বিশেষ করে পায়ে হওয়ার পরে এই অংশগুলো এরকম উঁচু উঁচু হয়ে যায়। ধরুন হইলো এই জায়গাটুকু, এই জায়গাটুকু লাল বর্ণ হইলো, চুলকাইলো, চুলকাইলে তার অয়েনমেন্ট দিল, কিছুদিন যাওয়ার পরে কালো হয়ে যাবে, উঁচু হয়ে যাবে। যতই চুলকাবে তত উপরে দিকে থাকবে। চুলকাইলে অনেক সময় রক্ত বের হয়, কষানিও বের হয়, ভিতরে একটু একটু পুষ থাকে, এরকম বিভিন্ন ধরনের অবস্থা থাকে। যার নাম এখন বর্তমান যুগে নাম দিয়েছে সোরিয়াসিস। শরীরের বিভিন্ন জায়গাতে এরকম ছোট বড় খুশকি খুশকি এরকম বিভিন্নভাবে হয়, অনেক হয়ে যায়। আমাদের কাছে বিশেষ করে যখন আসে তখন 5, 7, 10, 15 বছর অতিবাহিত হয়ে গেছে। এই যে 5, 7, 15 বছর যে আপনার চিকিৎসা করছে, এই চিকিৎসার এগেনস্টে আমাদের চিকিৎসা করতে হয়। এই চিকিৎসাগুলো বেশিরভাগই তো করতে যায় এলোপ্যাথি ডাক্তারদের কাছে, কিংবা আমাদের নীতির বাইরে চিকিৎসা করে বেশিরভাগ অয়েনমেন্ট দেয়। ওদের যতগুলো মানুষ আছে এলোপ্যাথিতে সবাই বলবে যে অয়েনমেন্ট দিয়ে শুধু উপশমে রাখতে হয়। তারপর কোনো কোনো ডাক্তার ইঞ্জেকশন করে, তারপরে কিন্তু অলিভ অয়েল এগুলো দেয়। মানে কথাই হলো যে এটা সারা জীবনের জন্য ভালো হবে না, ডায়াবেটিসের মতো শুধু অয়েনমেন্ট দেওয়া, ইঞ্জেকশন দেওয়া উপশম করে রাখতে হবে, এটাই তাদের মূল কথা। তো এগুলো করতে করতে যখন ধরেন 15 বছর, 10 বছর, 5 বছর চলে যায়, তখন আমাদের কাছে আসে। আমাদের এই চিকিৎসা বিজ্ঞান বেশ কিছু কথা বলছে, যেমন ইঞ্জেকশন দিলে এক রকমের ক্ষতি হয়, আবার যদি অয়েনমেন্ট ব্যবহার করে তখন চাপা পড়ে এক রকমের ক্ষতি হয়। তার বিভিন্ন রকমের যদি থেরাপি দেয়, হ্যাঁ, রেডিওথেরাপি তারা ক্যান্সারে ভোগে, কেমোথেরাপি, এগুলোর পরে যদি হয় তাহলে আরেক রকমের ক্ষতি হয়। এই রোগগুলো হয়েছে, এর বেশি বেশি এক্স রে, আলট্রাসোনোগ্রাম এগুলো হয়েছে, আরেক রকমের ক্ষতি হবে। তো এগুলোর দিকে তাকাই ওষুধগুলো দিলে বেশি কাজ করে। আমি দেখ তো তাহলে দেখেন এই সোরিয়াসিস যখন হয় তখন তারা দ্রুত ভালো করার জন্য ওয়েনমেন্ট ব্যবহার করে বেশিরভাগ মানুষ। ওয়েনমেন্ট আজকে ব্যবহার করলো, এরকম 2 মাস 3 মাস ভালো থাকলো, আবার চলে আসে, আবার ব্যবহার করে 3-4 মাস ভালো থাকে, আবার চলে আসে। আমাদের এখান তো নিয়ম আছে, যদি আপনার শরীরের এতটুকু জায়গা প্রথম হলো আপনি এটা ডাবালেন, পরবর্তী 3টা জায়গা ভিতরে যেয়ে কমপক্ষে 6টা হবে, 3 মাস পরে আবার এই দ্বিগুণ আকারে বেরোবে। এই দ্বিগুণ আকারের জিনিসটা আপনি কি করলেন, আবার কোনো অয়েনমেন্ট দিয়ে চাপও দিলেন কিংবা ইঞ্জেকশন দিয়ে চাপও দিলেন, চাপও দেওয়ার পরে কি হলো, আবার এটা দ্বিগুণ, তাহলে দ্বিগুণ হলে কি আবার 6টা আসবে, 12টা আসবে, কিংবা আপনার 14টা আসবে, মানে এরকম দিন যতই যাইতে থাকে তখন এর দ্বিগুণ আকারে বেরোতে থাকে। এখন যে পরীক্ষা নিরীক্ষার যে জগৎ আছে, এই পরীক্ষা যদি করেন সব কিছু নর্মাল, তার শরীরে কোনো রোগ নাই। আপনি রক্ত পরীক্ষা করবেন, তারপরে আপনার কী বলে প্রস্রাব পরীক্ষা করবেন, ওই বায়োপসি মানে এইখান থেকে আপনার যে গাটা হয়েছে এই গায়ের থেকে পুঁজ নিয়ে পরীক্ষা করলেন, সবই নর্মাল, তার শরীরে কোনো রোগ নেই। অথচ তার শরীরে চুলকানি দেখা যেতেছে, অথচ বিজ্ঞান বলতেছে, পরীক্ষা নিরীক্ষা বলতেছে যে রোগ নেই, সে ভালো, শরীর ফিট, এটা নিয়ে চিন্তা করবেন না। সে চুলকায়, জ্বালা যন্ত্রণা করে, সে সারাদিন সারা রাত চুলকানোর জন্য ঘুমাইতে পারে না, অস্থিরতা লাগে, রক্ত বের হয়, মানে বিভিন্ন রকম অসুবিধা। আর মানুষ দেখলে তো আলহামদুলিল্লাহ, তাকে দেখলেই দূরে সরে যায়। যদিও সোরিয়াসিস একটা ছোঁয়াছুঁয়ি রোগ না, একজনের হইলেও আরেকজনের হয় না এটা। তারপরেও মানুষ তো হাত সহ এরকম গায়ের মতো উঁচু হয়ে আছে, লাল হয়েছে, দেখতে একটা সমস্যা দেখা যায়, মানুষ আসতে চায় না, মিশতে চায় না। আমি এরকম অনেক রোগী যেগুলো দেখতেছি, এগুলো বলতেছে, মানুষ এখন দেখলেই সমস্যা মনে করে, যার জন্য তারা নিজেরাই সংকুচিত হয়ে যায়, একা একা থাকে, দূরে থাকতে চায়।